পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি অবস্থিত চীনের সিচুয়ান প্রভিন্সের লেশান শহরে। ইনফ্যাক্ট এটা খুব হিস্টোরিক্যাল একটা প্রিজার্ভেশন অ্যাজ ওয়েল। এটা খুব ইন্টারেস্টিং যে এটা তৈরি করা হয় 803 খ্রিস্টাব্দতে এবং ইনফ্যাক্ট এটা নির্মাণের কাজ শুরু হয় 723 থেকে। অবাক করা যে এত পুরনো একটা মূর্তি এখনো পৃথিবীর বৌদ্ধ ধর্মের সবচেয়ে উঁচু মূর্তিগুলোর একটা এবং একমাত্র সবচেয়ে উঁচু। অনেক বৌদ্ধ মূর্তি আছে যেগুলো হয়তো বা স্লিপিং বুদ্ধা যেই মূর্তিগুলো অনেক সময় আমরা দেখতে পাই, ওগুলো যেমন অনেকটাই অনেক লম্বা হতে পারে, কিন্তু উচ্চতায় স্ট্রেট আপ এই সাইজের আর মূর্তি আর কখনো বানানো হয়নি। এই গত 1200 বছরও এটা হয়নি। তো এটা ইন্টারেস্টিং একটা গল্প আছে। এটা আসলে তৈরি করা হয় একজন মঙ্ক দিয়ে, সেই কাজটা শুরু করে। লেশান শহরের এই জায়গাটা খুব ইন্টারেস্টিং যে এখানে তিনটা নদী এসে তিনটা নদীর মোহনা একসাথে হয় এবং এই তিন নদীর মোহনার জায়গাটা পানিটা বেশ ডেঞ্জারাস ছিল। এখানে অনেক নৌপথে যারা আসতো তাদের জন্য বেশ অনেক কষ্ট হতো। এখানে অনেক জাহাজ উল্টে যেত, অনেক মানুষের মৃত্যু হতো। তাদের যেহেতু নদীমাতৃক একটা এলাকা, এই জায়গাটাতে সব ব্যবসা বাণিজ্য সব হয়েই থাকে আসলে মোটামুটি নৌপথে। এই কারণে নৌপথটা সেফ হওয়াটা খুব জরুরি ছিল এবং নৌপথটা আনসেফ ছিল এবং আনসেফ হওয়ার কারণে এই জায়গায় একটা বৌদ্ধ মূর্তি তৈরি করার নিয়ত নেন সেই বুদ্ধিস্ট মঙ্কটা। এবং তার আইডিয়া ছিল এটাই যে বুদ্ধ মূর্তিটা যদি একদম এই তিন নদীর যে মোহনা আছে সে মোহনা বরাবর যদি এসে পড়ে, তাহলে সেখান থেকে এই বুদ্ধের ব্লেসিং দিয়ে এই নদীটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। এটাই তার আইডিয়া ছিল। তো ওখান থেকে শুরু হয়। প্রথমে 723-এ শুরু হলেও এটা 803 পর্যন্ত চলতে থাকে, কারণ আনফর্চুনেটলি যে মঙ্কটা তৈরি করা শুরু করেছিল ফান্ডিং এর অভাব, সব মিলিয়ে অনেক কিছুই ঝামেলা হয়, যার কারণে এটা করতে পারেনি। টোটাল প্রায় 80 বছর সময় লেগে যায় এটা নির্মাণ করতে। কিন্তু নির্মাণ করার পর এটা আসলে অদ্ভুত লেভেলের সুন্দর একটা জিনিস তৈরি হয়। প্রায় 233 ফুট উচ্চতা। এখানে বুদ্ধ হচ্ছে বসে আছে এমন একটা পজিশনে, বসে সে জাস্ট তাকিয়ে আছে, হাত ওঠানো নাই বা এমন কোনো ঠিক তেমন কোনো এক্সপ্রেশনও নাই, ওইভাবেই আছে। এবং এভাবেই আসলে ঠিক যেমন আছে তেমনই ছিল। ইনফ্যাক্ট মঙ্গলরা যখন এসে দখল করে তখনও ঠিক এটাকে ধ্বংস করা হয়নি। এবং ঠিক বুদ্ধের উল্টা দিকে একটা পাহাড় আছে, যে পাহাড়টাও ওই লোকাল এরিয়ার মানুষজনের কাছে স্পিরিচুয়ালি খুব ইম্পর্টেন্ট। এবং এটার উল্টা পাশে আসলে লেশান শহরটার যেই মেইন সাইট গুলো, ওগুলো আসলে ডেভেলপ হয়েছে ওই জায়গাটাতেই। এবং এটা itself has also become tourist attraction. Sichuan প্রভিন্সের সবচেয়ে ভিজিটেড টুরিস্ট অ্যাট্রাকশন গুলোর মধ্যে মানে দুই নম্বর, এক নম্বর হচ্ছে একটা পান্ডা সেন্টার আছে সেটা। এবং এখানেই প্রচুর মানুষ আসে। এবং আমি যেদিন যাই সেদিন একটা উইকডে ছিল, কোনো মানে ব্যস্ততা হওয়ার কথা ছিল না, কিন্তু খুবই ব্যস্ত একটা জায়গা ছিল। চেংডু শহর থেকে, মানে সিচুয়ান প্রভিন্সের যে রাজধানী চেংডু শহর থেকে ঘন্টা খানেকের পথ ট্রেনে করে লেশান ট্রেন স্টেশনে নামার পরপরই প্রচুর ট্যাক্সি বা বাস আছে জাস্ট বাইরে, ওখান থেকে গিয়ে থামা। এরপর শুরু। অনেকটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া লাগে এবং খুব সুন্দর জঙ্গলের মাঝখান দিয়ে এই রাস্তার পথগুলো বেশ নাইস। এবং এর মধ্যে মধ্যে আরো ছোট ছোট আরো অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, ছোট ছোট উপাসনালয় আছে, ছোট ছোট তীর্থস্থান আছে, যেগুলোতে মানুষ দেখছিলাম যে তারা প্রার্থনা করছে। এর মধ্যে অন্য একটা বুদ্ধ স্ট্যাচু আছে যেটা আসলে বিশাল সাইজের, খুবই উঁচু, ওটা উপর থেকে নিচ থেকে দুই দিক থেকে দেখা যায়। ওটাকে তারা বলে হচ্ছে হিলিং বুদ্ধা। এবং সেখানে স্পেসিফিক্যালি যাচ্ছিল এমন মানুষজন যাদের নিজেদের কোনো রোগ বালাই হয়তো বা আছে, অথবা তাদের আত্মীয় স্বজন, মানে যারা অসুস্থ আছে তাদের আত্মীয় স্বজন। এবং আমার সাথে যে গিয়েছিল সেও দেখলাম যে তার নানি বা দাদি অসুস্থ ছিল, তার জন্য সে প্রার্থনা করলো কিছুক্ষণ। আমি দাঁড়ায় দাঁড়ায় কিছুক্ষণ ছবি টবি তুললাম, বেশ ইন্টারেস্টিং লাগলো। এক পাশে কিছু মোমবাতি বিক্রি করা হয়, মোমবাতিগুলো মানুষ তারপর কিনে ওখানে জ্বালায়, জ্বালানোর পরে সেখান থেকেই প্রার্থনাটা করে। তো হিলিং বুদ্ধ দেখার পর আর কিছুক্ষণ হাঁটলাম, প্রায় ঘন্টা খানেক হাঁটার পরে ফাইনালি এসে লেশানের সেই জায়ান্ট বুদ্ধটা এসে দেখতে পেলাম, যেটা 233 ফুট উঁচু। প্রথমে উপর থেকে দেখলাম, উপর থেকে সাইড থেকে দেখা যায় প্রচুর মানুষ, মানুষের ভিড় বলতে অবাক করা, এবং তার নিচেই আসলে নদীটা। তো পাশ থেকে দেখলাম, পাশ থেকে দেখে আস্তে ধীরে পাশ দিয়ে দেখলাম খুব সুন্দর ওয়াকওয়ে করা আছে। এবং চীনের একটা বৈশিষ্ট্য এটাই যে চায়নায় যে কোনো টুরিস্ট অ্যাট্রাকশন, যত দুর্গম জায়গা হোক, যত প্রান্তিক জায়গা হোক, ওখানে ওরা একটা খুব ভালো লেভেলের ইনফ্রাস্ট্রাকচার রেডি করে ফেলে। ওই ইনফ্রাস্ট্রাকচারের জন্য আসলে একটু ভিজিটিং করাটা খুব সহজ হয়ে যায়। যেটা হলো যে এরকম টাইট একটা ক্লিফ সাইড দিয়েও তারা একটা রাস্তা তৈরি করে ফেললো, সেটা দিয়ে আস্তে আস্তে হেঁটে নামলাম, প্রচুর লাইন, প্রচুর মানুষের ঠেলাঠেলি করে নেমে নিচ থেকে একবার বুদ্ধকে দেখা গেল। এবং এরপরে যে বেস্ট যে ভিউটা সেটা আসলে হয় নদী থেকে, এবং নদীর উপর থেকে, যেই নদীর জন্য আসলে এই বুদ্ধ মূর্তি তৈরি করা হয়েছিল, এই নদীর পানি এত স্ট্রং এবং এখনো বেশ স্ট্রং। নদীর পানি এত স্ট্রং হওয়ার কারণে, এখানে এত মৃত্যু হওয়ার কারণে এই বুদ্ধের মূর্তিটা তৈরি করার প্ল্যান হয়েছিল যে একটা ব্লেসিং এর জন্য। সেই পানি থেকে আরেকবার গিয়ে দেখলাম এবং সামনে থেকে আসলে দেখতে বেশ ম্যাজেস্টিক লাগে। এটা বিশাল উচ্চ সাইজের একটা বুদ্ধের মূর্তি। তার সাথে ইন্টারেস্টিং একটা জিনিস আসলে অ্যাড করা খুব মজার, যে এই মূর্তিটা তৈরি করার পরে এবং কনফার্মেশন হওয়ার পরে আসলেও বলা হয় যে এটা আসলে সাইন্টিফিক্যালি কতটা প্রুভ আমি শিওর না, বাট বলা হয় যে আসলেও কিছুটা পানির যে হিংস্রতা ওটা একটু কাম হয়ে এসেছে। অনেকে এটার একটা সাইন্টিফিক ব্যাখ্যা দিতে চায় যে এটা আসলে যেটা হয় যে যেহেতু এই মূর্তি বানানোর জন্য অনেক মাটি কাটা হয়েছিল এবং এই যে মাটিগুলো গিয়ে পানির নিচে গিয়ে যে পড়লো, ওটা পড়ার পরে যে কেমন একটা জানি রিভার বেডটা একটু উঁচু হয়ে যাওয়ার কারণে পানিটা আসলেই একটু কামার হয়ে আসে। কিন্তু আজকাল এই পানির তিন নদী মোহনা খুব ইজিলি সেটেলড। এখানে লিশানের জায়ান্ট যে বুদ্ধা স্ট্যাচুটা এটা এখনো আছে এবং সিচুয়ান প্রভিন্সে যদি কখনো কেউ যেয়ে থাকে এটা আসলে ভিজিট করা আমার মনে হয় উচিত। খুব সিম্পল, খুব ইজি করে দেওয়া আছে এবং যদিও ভাষার একটু জটিলতা হয়, সাধারণত ট্রান্সলেশন অ্যাপগুলো চায়নাতে এতই ভালো যে যে কোনো কারো থেকে সাহায্য চাইলেই পাওয়া যাবে।